আমি এক মুসাফির, পথের লাগি, পথের লাগি পথে, নাই কোনো ঘর বাড়ি, নাই রে সাথী, নাই রে কেউ সাথে। সকালে উঠি পূর্বের দিকে চলিয়া যাই হাঁটি, দুপুরে দক্ষিণ দিকে চেয়ে দেখি খা খা মাটি। সন্ধ্যাবেলায় পশ্চিম পানে চলিয়া যাই শুধু, পিছে ফিরে দেখি সারা জীবন কাঁদে মৃদু। ঘর ছাড়িয়া যেই দিন হইলাম মুসাফির, চাই নাই ঘর বাড়ি, পাই নাই রে মায়ের কোল, পিতার স্নেহ স্নান বাড়ি। বন্ধু যাহা ভালোবাসে আমি তাতে হাসি নেই, সবার সুখের ঘরে আমি কবু বসিনে। আমি এক মুসাফির, পথের লাগি, পথের লাগিয়া পথে, নাই কোনো ঘর বাড়ি, নাই রে কেউ সাথে, নাই রে কেউ সাথে।